নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত Diganto Barta ইউটিউব নিউজ চ্যানেলে। মৃত্যু ছুঁয়ে ফিরে এলেন এক ব্যক্তি। আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। এয়ার ইন্ডিয়ার flight A I one seventy one লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল আহমেদাবাদ বিমানবন্দর থেকে, কিন্তু টেক অফের মাত্র পাঁচ মিনিট পরেই মেঘানীনগরের জনবহুল এলাকায় ভেঙে পড়ে Dreamliner Boeing seven eight seven বিমানটি। দুর্ঘটনায় এখনও পর্যন্ত দুশো জনের বেশি মৃত্যুর আশঙ্কা। দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানি। কিন্তু ঠিক তখনই সামনে আসে এক অলৌকিক ঘটনা। ইলেভেন এ সিটে বসে থাকা আটত্রিশ বছর বয়সী বিশ্বকুমার রমেশ হেঁটে বেরিয়ে এলেন ধ্বংসস্তূপের মাঝখান থেকে। চোখে মুখে হতচকিত ভঙ্গি, তবু বেঁচে আছেন তিনি। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তিনি ধীরে ধীরে হেঁটে অ্যাম্বুলেন্সে উঠছেন। স্থানীয়রা চিৎকার করে জানতে চাইছেন বাকি যাত্রীরা কোথায়। পুলিশ জানায় তিনি একমাত্র নিশ্চিতভাবে জীবিত উদ্ধার হওয়া ব্যক্তি। এখানেই শেষ নয়, এই দুর্ঘটনার পিছনে কী কারণ তদন্ত চলছে, বিশেষজ্ঞদের টিম ঘটনাস্থলে উপস্থিত। এক্সক্লুসিভ রিপোর্টে জানা যাচ্ছে বিমানটি ভেঙে পড়ে বিজে মেডিকেল কলেজের ক্যান্টিনের উপর, যেখানে অনেক ইন্টার্ন ছাত্রছাত্রী খাবার খাচ্ছিলেন। সেখানে অসংখ্য আহত ও মৃত্যুর আশঙ্কা। শেষে বলবো, এই দুর্ঘটনা আমাদের একটাই কথা মনে করিয়ে দেয়, জীবন কতটা অনিশ্চিত আর ভাগ্য কখন কিভাবে রক্ষা করবে কেউ আমরা তা জানি না। আরও আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, শুভরাত্রি।